আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها المزمل قم الليل إلا قليلا نصفه أو انقص منه قليلا أو زد عليه ورتل القرآن ترتيلا. صدق الله العظيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মুফতি আবু ইউসুফ ভুইয়া রহমতুল্লাহ আলাই মারকাজুল উলুম মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে ঐতিহাসিক ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি, দূর দূরান্ত থেকে আগত ইসলাম প্রিয় মা ও বোনেরা, আল্লাহ তাআলার তৌফিকে নিজেদের ইচ্ছায় আমরা এরকম একটি সুন্দর মাহফিলের মধ্যে ইসলামী অনুষ্ঠানে আসতে পেরেছি। আল্লাহ তাআলা তৌফিক দান করেছেন। অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ।
আমি সূরা মুজাম্মিলের কয়েকটি আয়াত তেলাওয়াত করেছি। এখানে ইয়া আইয়ুহাল মুজাম্মিল থেকে নিয়ে আউজিদ আলাইহি এই পর্যন্ত হলো তাহাজ্জুদ নামাজ সম্পর্কিত আলোচনা। আমি সেই আলোচনাগুলো করব না, যেহেতু মাদ্রাসার মাহফিল হচ্ছে, মাদ্রাসাকে কেন্দ্র করে যে আলোচনা প্রয়োজন মনে করেছি আমি সেখান থেকে আলোচনা করব একটি আয়াতের অংশ বিশেষ, ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। অল্প সময় আলোচনা করব ইনশাআল্লাহ, মনোযোগ দিয়ে শুনবেন, যাতে করে এখান থেকে আপনার, আপনাদের এবং আমার, আমাদের সকলের উপকার হয়, আমরা উপকারিতা লাভ করে এখান থেকে যেতে পারি। আল্লাহ তাআলা তৌফিক দান করেন, আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে একটি সংবিধান দিয়েছেন, তার নাম হলো আল কোরআন। এই কোরআনের অনেকগুলি নাম আছে। ওলামায়ে কেরামগণ কোরআনের নাম প্রায় কেউ কেউ বলেছেন পঞ্চান্নটি, কেউ কেউ বলেছেন নব্বইটির মতন। তবে মৌলিক নাম হচ্ছে চার থেকে পাঁচটা। এক নম্বর হলো আল কোরআন, দুই নম্বর আল ফুরকান, তিন নম্বর আল যিকর, চার নম্বর আল কিতাব, পাঁচ নম্বর আত-তানজিল। এই পাঁচটা নাম হলো কোরআনের মৌলিক নাম। এছাড়াও আরো নাম আছে, যেমন কারিম, হাকিম ইত্যাদি অনেক নাম আছে। এই কোরআন নিয়ে আমাদের কিছু আলোচনা। বাংলাদেশের মধ্যে কত কোটি মানুষ আছে বলতে পারবেন? প্রায় আঠারো কোটি। আমাদের দেশ মুসলিম দেশ, যদিও ইসলামী দেশ নয়, কারণ শরীয়তের আইন যেই দেশে চালু হয় সেটা হলো ইসলামী দেশ। আমরা হলো মুসলিম কান্ট্রি, শতকরা প্রায় পঁচানব্বই পার্সেন্ট মুসলমান। কিন্তু সেই পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের মধ্যে কোরআন সহি শুদ্ধভাবে তেলাওয়াতকারীর সংখ্যা খুবই কম, খুব কম। এই জন্য চিন্তা করলাম যে আমাদের বয়স এক একজনের ষাট, সত্তর, আশি, নব্বই বছর হয়ে যায়, সূরা ফাতিহাটা আমরা ভালো করে পড়তে পারি না। একটু মনোযোগ দিয়ে শুনবেন, আর আমি যখন ওয়াজ করব আমার কথায় আপনার বেশি একটা মজা পাইবেন না। কেন মজা পাবেন না? কারণ এখানে আমাদের নিজেদের স্বার্থের মধ্যে একটু ব্যাঘাত ঘটবে। কারণ আমরা যারা কথা আরম্ভ করি অথবা রাজনীতি করি, ঘন্টার পর ঘন্টা আমরা বক্তৃতা দিতে পারি, কথা ঠিক না ঠিক?
আওয়াজ করে বলতে হবে। কিন্তু সেই নেতা সাহেবকে যদি বলা হয় আপনি সবার সামনে সূরা ফাতিহাটা বলেন, সাতটা আয়াত, মাশাআল্লাহ সাতটা আয়াতের মধ্যে বিশটা ভুল।
ঠিক।
কথা ঠিক না বেঠিক?
ঠিক।
এখন আমাদের বাংলাদেশ হচ্ছে চাপাবাজির দেশ। কিসের দেশ?
বাবাজি।
চাপাবাজির দেশ। যার যত চাপা তার তত সম্মান, সে তত বড় ভাই।
ঠিক।
কথা ঠিক না বেঠিক?
ঠিক।
হ্যাঁ। কিন্তু আমাদের পাশের এই উচিতপুরা ইউনিয়নের একজন চেয়ারম্যান ছিলেন, সাবেক chairman Abdul Kadir chairman, Kadir chairman নাম আমরা চিনি।
ও
উনি শেষ জমানায় তাবলিগে সময় কাটিয়েছেন। তো যখন মস্ক করা হয়, তাবলিগের মধ্যে মস্ক করা হয় না, কোরআন শরীফ মস্ক করা হয়, তখন তাকে একটা বাচ্চা ছেলে, এই যে একটু আগে একটা বাচ্চা ছেলে তেলাওয়াত করেছেন, আপনারা তো মনে করবেন বাচ্চা ছেলে তেলাওয়াত করছে, কিন্তু আমি যদি চ্যালেঞ্জ করি আপনাদেরকে, একটা লোক এই ছেলেটার মতন পড়তে পারবেন কিনা হাত উঠে দেখাতে পারবেন?
না।
পারবেন না। কিন্তু আপনাদেরকে লজ্জা দিব না। আপনারা আমাদের বড় ভাই, আমাদের চাচা, আমাদের ছোট ভাই, কেন লজ্জা দিব? কিন্তু একটু স্পৃহা আনতে হবে। আমার ষাট সত্তর বছর হয়ে যায়, আমার কথায় হাজার হাজার মানুষ উঠে আর বসে, সালাম করে সালাম করে, কিন্তু আমি নিজেই কিন্তু সালামের ধারে কাছে নাই। সেই আব্দুল কাদির চেয়ারম্যান সাহেব উনি বলেছিলেন, হায় হায়, আমার আমার কথায় কত মানুষ উঠতো আর বসতো। সেই আমার বয়স সত্তর বছর হয়ে গেছে, এখনো পর্যন্ত কোরআন শরীফের প্রথম সূরা সূরা ফাতিহাটাই ভালো করে আমি পড়তে পারি না সহি শুদ্ধভাবে। তাই আমাদের সেই কোরআন সঠিকভাবে পড়ার দরকার আছে কি নাই? এই কোরআন আমরা চায়ের দোকানে গিয়ে কিন্তু পেপার পড়ি, পেপারের আলোচনা, এই যে এখন আলোচনার সময় আসছে, হ্যাঁ আসছে না, এই যে এই মার্কা সেই মার্কা ভোট হবে, সারাদিন কিন্তু এই আলোচনাই, ঘুম থেকে উঠে এই আলোচনা, কিন্তু সেই আলোচনার মধ্যে কোনো ফায়দা আছে নাকি ক্ষতি আমি কিন্তু চিন্তা করি না।
আছে।
সারাদিন আমি মানুষকে নিয়ে থাকি, আমাকে নিয়ে কে থাকে সেই চিন্তা আমি কিন্তু করি না। আমাকে কিন্তু আমার হিসাব দিতে হবে। কবরের মধ্যে কোনো নেতা যাবে? হ্যাঁ, কোন লিডার যাবে? কেউ আপনাকে সহযোগিতা করবে? কবর পর্যন্ত নামবে শোয়া, তারপরে কেউ থাকবে না। আমার বন্ধু, আমার ভাই, আমার কর্মী, আমি থাকবো? থাকবো না। আমার দুনিয়াতে আমি আসছিও একা, যেতে হবে একা, আল্লাহ তাআলার কাছে হিসাব দিতে হবে আমার একা একা। তাই দুনিয়া এবং আখিরাত কিভাবে আমার সফলতা হবে, কিভাবে আমি দুনিয়া আখিরাত পাবো, সেই চিন্তা আমাকে করতে হবে। কথা ঠিক কিনা? এই জন্য আমি আপনাদেরকে সেই কোরআনের আংশিক আলোচনা করব ইনশাআল্লাহ, আল্লাহ তাআলার তৌফিকে।
আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে ইরশাদ করেছেন, ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। নবীকে বলেছেন, হে বস্ত্রাবৃত, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, আপনি কি করেন, রাত্রের অল্প সংখ্যক সময় এরকম রেস্ট নিয়ে আরাম করে তারপরে দাঁড়িয়ে যান। রাত্রের অর্ধেক অথবা তার চেয়ে বেশি অথবা তার চেয়ে কম আপনি দাঁড়িয়ে যান। দাঁড়িয়ে কি করবেন? নামাজ পড়বেন, নামাজের মধ্যে তেলাওয়াত করবেন। এই আয়াতগুলি তেলাওয়াত সম্পর্কিত আয়াত। সর্বশেষ এই আয়াতের অংশ বিশেষ, অরত্তিলিল কোরআন তারতিলা। হে নবী, আপনি কোরআনকে সুস্পষ্টভাবে, সুচারুরূপে, সহি শুদ্ধভাবে, তাজউইদের সাথে, মাখরাজের সাথে সুন্দর করে কোরআন তেলাওয়াত করুন। তো এখান থেকে বোঝা যায় কোরআন শরীফ সহি শুদ্ধভাবে তেলাওয়াত করা হলো ফরজ, আর অশুদ্ধ পড়লে নামাজ হবে না। নামাজ ভঙ্গের কারণ কয়টা? উনিশটা। কয়টা? জোরে বলেন কয়টা? এর মধ্যে প্রথমটা হলো নামাজে অশুদ্ধ পড়া। নামাজে অশুদ্ধ পড়া। আপনি শুধু বক্তৃতা দিয়ে নামাজ পড়তে পারবেন? তাকবীরে তাহরিমা বানলেন, আল্লাহু আকবার, ভাইয়েরা আমার এটা সেটা আপনাদেরকে এটা করবো সেটা করবো, নামাজ হবে? আপনি হাদিস দিয়ে কোরআন শরীফ পড়তে পারবেন? নামাজ হবে? হবে না। আপনাকে নামাজ সহিশুদ্ধ করতে হলে প্রয়োজন হলো কি করা? কোরআন শরীফ সহিশুদ্ধভাবে তেলাওয়াত করা। আমরা কিন্তু দেখা যায় যে আমরা কত মানুষ কতভাবে সময়কে নষ্ট করি, কিন্তু কোরআন তেলাওয়াত সঠিকভাবে আমরা করতে পারি না। এটা শুধু আপনাদেরকে কেন বলবো, আমাদের সমালোচনা আমরা একটু করি। বাংলাদেশের মধ্যে এরকম মানে নামি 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 দামি অনেক বক্তা আছে যারা মানুষকে ওয়াজ করে সুন্দর সুন্দর টান দিয়ে চোখের পানি ফেলায় দেয়। মানে ওয়াজ দুই তিন ঘন্টা করতে পারে, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। ওই সমস্ত কিছু কিছু বক্তা, সবাই না কিন্তু কিছু কিছু বক্তা এরকম আছে, তার কোরআন তেলাওয়াত সাধারণ মানুষের কোরআন তেলাওয়াতের চাইতে অশুদ্ধ। এটা হলো আমাদের সমালোচনা। সমাজকে আমরা কি দিব? পঞ্চাশ হাজার চল্লিশ হাজার টাকা করে আমরা বাজেট নেই, চুক্তি করি, কিন্তু আমি ওয়াজ করতেছি খুব সুন্দর, কোরআন তেলাওয়াত আমার সহি হয় না, কোরআন তেলাওয়াত আমার সহি হয় না, তাহলে আমি কি নসিহত করব, কি ওয়াজ করব, কোথায় থেকে করব? এই কোরআন হলো আন-নসিহা, নসিহত করার বিষয় এই কোরআন।
এই কোরআন হলো ওয়াজ করা বিষয়, সেই কোরআন আমি সঠিকভাবে তেলাওয়াত করতে পারি না, শুদ্ধভাবে তেলাওয়াত করতে পারি না, অথচ আমি চুক্তি করে পঞ্চাশ হাজার টাকা, ষাট হাজার টাকা, এক লক্ষ টাকা পর্যন্ত আমি চুক্তি করে আপনাদেরকে ওয়াজ শোনাই। এটা হলো আমাদের সমালোচনা। বক্তাগিরি করেন কোনো সমস্যা নাই, আগে কোরআন তেলাওয়াত সহি শুদ্ধ করেন। এটা হলো আলেমদের প্রতি দাবি। সারা রাত্র আপনি ওয়াজ করলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রুব্বা কারিইন লিল কোরআন ওয়াল কোরআনু ইয়ালআনু। অনেক মানুষ এই কোরআন তেলাওয়াত করে, কিন্তু সেই কোরআন তাকে অভিশাপ দেয়। অথচ অন্য হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইকরাউল কোরআন ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবি। তোমরা কোরআন তেলাওয়াত করতে থাকো, কোরআন তেলাওয়াত করতে থাকো। এই কোরআন এমন সময় এমন কাজে লাগবে, দুনিয়াতে তুমি কোনো অপরাধ করলে তোমার নেতা তোমাকে বাঁচিয়ে দিতে পারে, তোমার বাবাই তোমাকে বাঁচিয়ে দিতে পারে, তোমার টাকা পয়সা আছে, পেশি শক্তি আছে, এগুলি দিয়ে তুমি বেঁচে যেতে পারো। কিন্তু যখন চোখটা বন্ধ হবে, কবরের জগতে যাবে, সেখানে কিন্তু তোমার নেতা তোমার কাজে লাগবে না, তোমার ধন সম্পদ তোমার কাজে লাগবে না, তোমার বাবাই তোমার কাজে লাগবে না, তোমার পেশি শক্তি তোমার কাজে লাগবে না, একমাত্র কাজে লাগবে তোমার নেক আমল। তবে আল্লাহর অনুমোদন প্রাপ্ত কিছু কিছু জিনিস তোমাকে কি করতে পারবে, সুপারিশ করতে পারবে। সেই সুপারিশ কোরআন, কোরআন তোমার জন্য সুপারিশ করবে। আল্লাহ রাসূল বলেছেন যে তোমরা কোরআন তেলাওয়াত করতে থাকো, কেননা কিয়ামতের ময়দানে এই কোরআন তার তেলাওয়াতকারীর জন্য আল্লাহ তাআলার কাছে সুপারিশ করবেন। কি জন্য? জাহান্নাম থেকে তাকে দূর করে নিয়ে তাকে জান্নাতে পৌঁছানোর জন্য। সুবহানাল্লাহ। তো যেখানে আমার নেতার কোনো কাজ নাই, আমার বাবার কোনো কাজ নাই, আমার পেশি শক্তির কোনো কাজে আসবে না, আমার সম্পদের কোনো কাজে আসবে না, যেখানে আমার কাজে আসবে এই কোরআন, সেই কোরআন আমরা শিখার জন্য রাজি আছি কিনা? সবাই বলেন, রাজি আছি তো ইনশাআল্লাহ। এই কোরআন আপনাকে কত সম্মানিত বানাবে। এই স্টেজের যারা এখানে আছেন উপস্থিত, আচ্ছা কোরআনের হাফেজ, কোরআনের হাফেজ কেউ আছেন? হাত উঠান তো দেখি, কোরআনের হাফেজ। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, কয়েকজন এরকম হাত উঠেছে। দেখেন যারা কোরআনের হাফেজ তাদের সম্পর্কে আল্লাহ রাসূল কি বলেন? ইকরা, আল্লাহ রাসূল বলেন ইকরা, তোমরা কোরআন তেলাওয়াত করো। ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখির।
আয়াতিন তাকরাউহা। কোরআনের মধ্যে কয়টা আয়াত আছে বলতে পারবেন? জোরে বলেন তো, কয়টা আয়াত আছে?
ছয় হাজার ছয়শো ছেষট্টি
হ্যাঁ, এটা আমাদের ভুল প্রসিদ্ধ। যেমন ওয়াজের মধ্যে বক্তাগণ আলোচনা করেন ফেরাউনকে কোন নদীর মধ্যে মারা হয়েছে?
নীল নদে
নীল নদে। এটা ভুল প্রসিদ্ধ। আসলে তাকে মারা হয়েছে তার বাহিনী সহ লোহিত সাগরে, এটা হলো সঠিক। তেমনি ভাবে কোরআনের মধ্যে ছয় হাজার ছয়শত ছেষট্টি আয়াত আছে, এটাও ভুল প্রসিদ্ধ। আসলে কোরআনের মধ্যে আয়াত আছে ছয় হাজার দুইশত ছয়ত্রিশটা আয়াত। এখন সবাই জোরে বলেন কয়টা আয়াত আছে?
ছয় হাজার দুইশো ছত্রিশটা
আওয়াজ তো হইল না।
ছয় হাজার
অনেক বড় পুরস্কার কিন্তু, জোরে বলতে হবে। তারপরে এসে এই জিনিসগুলি আল্লাহ তাআলা ভালো করে শুনবেন, ফেরেশতারা শুনবে, আল্লাহ তাআলার কাছে নিয়ে যাবে। জোরে বলতে হবে, কোরআনের মধ্যে কয়টা আয়াত আছে?
ছয় হাজার দুইশো ছত্রিশটা
ছয় হাজার দুইশত ছয়ত্রিশটা আয়াত। আজ থেকে যে কজন শুনলেন, যাদের কান পর্যন্ত গেছে, তারা এই সঠিকটা প্রচার করবেন। আমরা কিন্তু গবেষণা না করেই, এক জায়গায় একটু লেখা আছে, একটু গবেষণা করার দরকার, সেটা গবেষণা করার পরেই আমাকে বলতে হবে। কোরআনের মধ্যে আয়াত আছে কয়টা আবার বলেন?
ছয় হাজার দুইশো ছত্রিশটা
ছয় হাজার দুইশত ছয়ত্রিশটা আয়াত। যারা কোরআনের হাফেজ হবে তাদের সম্পর্কে আল্লাহ রাসূল বলেন, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা বলবেন ইকরা, তোমরা এই কোরআনের আয়াত পড়তে থাকো। সর্বপ্রথম পড়া হবে সূরা ফাতিহা। সূরা ফাতিহার মধ্যে আছে সাতটা আয়াত। কয় আয়াত?
সাতটা
এইখানে আমরা অনেকে আছি সাততলার মালিক অধিকাংশই নাই, দু একজন থাকতে পারে।
একদম
সাততলার মালিক সবার টিনের ঘর অথবা একতলা বিল্ডিং অথবা দুইতলা, ঠিক না?
ঠিক
এখন মনে করেন আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা যদি বলেন যে আমার গণভবনে এসে আমাকে যদি কেউ কোরআনের একটা আয়াত শোনায় অথবা সূরা ফাতিহা শোনায়, তাকে আমি একটা ফ্ল্যাট দিব, একটা ফ্ল্যাট দিব। কোরআনের হাফেজরা তো দৌড়াবই, সাধারণ যারা আমরা কোরআন পড়তে পারি না তারাও বাড়িতে গিয়ে কবে, এই নাতি আমার সূরা ফাতিহাটা শোনাও। কথা ঠিক না?
ঠিক।
কেন কেন?
ফ্ল্যাটের লোভে।
ফ্ল্যাটের লোভে। লোভ কিন্তু সব জায়গায় করতে হয়, তবে সব জায়গায় না, লোভটা করতে হয় বৈধ জায়গা, সব জায়গায় করতে নাই। এই হাফেজ হওয়ার জন্য আমাকে লোভ করতে হবে। আমি যদি না হইতে পারি আমার সন্তানের জন্য লোভ করতে হবে, সেও যদি না হতে পারে আমার নাতির নাতনির জন্য লোভ করতে হবে, কোরআনের হাফেজ হতে হবে।
আপনি কোরআনের আল্লাহ রাসূল আল্লাহ তাআলা বলবেন এ করো, পড়ো কোরআন থেকে। আমি বললাম বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন।
আমিন। কয়টা আয়াত হলো? সাতটা আয়াত। আয়াতটা পড়ব সাথে সাথে এক এক তলায় চড়বো, আয়াতটা পড়ব সাথে সাথে এক এক তলায় চড়বো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আছে দুনিয়াতে এমন কোন মায়ের সন্তান, এমন কোন প্রেসিডেন্ট, এমন কোন ব্যক্তিত্ব কোরআনের এক একটা আয়াত পড়বে এক একটা তালার মালিক বানিয়ে দিবে? আছে কোন মানুষ দুনিয়াতে? নাই। কিন্তু আমরা বলতে পারি অমুকে এই, তমুকে এই, সমুকে সেই, সারা পৃথিবীর সবকিছু মিথ্যা হতে পারে, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মিথ্যা হতে পারে? কখনোই না। সেই নবীজি বলেছেন কোরআনের এক একটা আয়াত পড়বে আর এক এক তালায় চড়বে। সূরা বাকারা সবচাইতে বড় সূরা, সূরা বাকারার মধ্যে আছে দুইশত ছিয়াশিটি আয়াত, দুইশত ছিয়াশিটি আয়াত। চিন্তা করতে পারেন, সারা পৃথিবী এখন ডিজিটাল, অত্যাধুনিক যুগ, এর মধ্যে দুবাইতে সবচাইতে বড় বিল্ডিং যেটার নাম খলিফা, দুবাই আল খলিফা, খলিফা আল বুর্জ, একশত পঁয়ষট্টি তলা। এরপরও সারা পৃথিবীর যত অত্যাধুনিক যন্ত্রাংশ আছে সব এটার মধ্যে লাগানো হয়েছে। এটা কিন্তু স্প্রিংও করে, ঠিক আছে, একশো পঁয়ষট্টি তলা পর্যন্ত ক্ষান্ত, ঠিক আছে। এখন চিন্তা ভাবনা হচ্ছে দুইশো তলা করবে, কিন্তু করে নাই। সূরা বাকারার মধ্যে কয়টা আয়াত বলেছে? দুইশত ছিয়াশিটি আয়াত। সম্ভব? সম্ভব? মানুষ বলে কোরআন শিখলে কোরআনের মধ্যে বিজ্ঞান নাই, আর সমস্ত বিজ্ঞান কোরআনের মধ্যে আছে, তুমি খুঁজো, খুঁজলেই পাবে। এই কোরআনের মধ্যে আছে। তুমি এক একটি আয়াত পড়বে আর তুমি এক একটি তালার মধ্যে চড়বে। তুমি যখন সূরা ফাতিহা থেকে সূরা নাস পর্যন্ত তেলাওয়াত করবে, তখন তোমার জন্য ছয় হাজার দুইশত ছয়ত্রিশ তালার মালিক তুমি হয়ে যাবে। সম্ভব? সম্ভব পৃথিবীর মানুষের জন্য? তাহলে কিসের বেটাগিরি দেখাও এত? কিসের বেটাগিরি?
মাদ্রাসার ছাত্রদেরকে বলা হয় এতিম, গরিব, ফকির। মৃত্যুবরণ করে দেখো, তারপরে বুঝবা এই ফকিরের ছেলে। আল্লাহ তাআলা ডাকবে এভাবে, অমুকের ছেলে অমুক, আসো কোরআন তেলাওয়াত করো, তখন কেমন লাগবে? ওই বড় লোকেরা, তখন তোমাদের কেমন লাগবে? এই জন্য ধনী আর গরিব নয়, সকলের জন্য কোরআন সহি শুদ্ধভাবে পড়তে হবে, পাশাপাশি কি করতে হবে? কোরআনের হাফেজ বানাইতে হবে। এই যে এখানে বললাম যে পুরা প্যান্ডেলের মধ্যে মাত্র চার পাঁচজন হাত উঠেছে, আল্লাহ তাআলা তাদেরকে সহ যারা কোরআনের হাফেজ হয়েছে, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার কাছে যেন এই কোরআন পরিপূর্ণভাবে তেলাওয়াত করে আল্লাহ তাআলার ঘোষিত পুরস্কার লাভ করতে পারে, সকলে বলুন আমিন। পাশাপাশি যাদের সন্তানকে মাদ্রাসায় দেন নাই, মুফতি ইমরান ভুইয়া সাহেব উনি মাদ্রাসা করেছেন, তার মাদ্রাসার মধ্যে দিবেন। সর্বপ্রথম আপনার আমার সকলের প্রয়োজন হলো সহিশুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করা। আপনার সরকার সন্তানকে সহিশুদ্ধভাবে কোরআন তেলাওয়াত শিখান। আপনি যদি না পারেন আপনিও কোরআন তেলাওয়াত শিখান। এখন অনেক জায়গার মধ্যে সহিশুদ্ধভাবে কোরআন তেলাওয়াতের এরকম রাত্রে শেখানো হয় বয়স্কদের জন্য। বয়স্কদের জন্য সবচাইতে ভালো একটা মাদ্রাসা হলো তাবলিগে যাওয়া। তিন দিনের সময় লাগান, চল্লিশ দিনের সময় লাগান, এরকম সময় লাগিয়ে লাগিয়ে নিজে অন্তত নামাজ পড়ার জন্য যে সূরাগুলি দরকার সেই সূরাগুলি আপনারা সহিশুদ্ধভাবে পড়ান এবং আপনাদের ছেলে মেয়ে উভয়কে মাদ্রাসার মধ্যে দিয়ে কোরআন শিখান, সহিশুদ্ধভাবে শিখান, যারা পারেন কোরআনের হাফেজ বানান। আল্লাহ তাআলা যে আলোচনাগুলি করেছি সেই আলোচনার মধ্যে বেফায়সা যদি কোনো কথা হয়ে থাকে আল্লাহ তাআলা যেন ক্ষমা ক্ষমা করেন এবং যেগুলি উপকারী সেইগুলির মধ্যে আমল করার মতন তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।